বাংলাদেশের ইতিহাসে বিখ্যাত ১৫ জন ব্যক্তি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, নারী জাগরণের অগ্রদূত, রংপুর। ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী, চট্টগ্রাম। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, রাজনীতিবিদ, সিরাজগঞ্জ। জামিলুর রেজা চৌধুরী, গবেষক ও প্রকৌশলী, সিলেট। ওস্তাদ আলাউদ্দিন খাঁ, বাঙালি সঙ্গীতজ্ঞ, ব্রাহ্মণবাড়িয়া। ওস্তাদ শাহ আব্দুল করিম, কিংবদন্তি সঙ্গীত শিল্পী, সিলেট। শেরেবাংলা এ.কে ফজলুল হক, রাজনীতিবিদ, বরিশাল। জগদীশ চন্দ্র বসু, বিজ্ঞানী, ময়মনসিংহ। আবদুল্লাহ আল মতি, প্রখ্যাত শিক্ষাবিদ, সিরাজগঞ্জ। হাজী শরীয়তুল্লাহ, ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা, মাদারীপুর। তাজউদ্দিন আহমদ, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী, গাজীপুর। নওয়াব আব্দুল লতিফ, সমাজসেবক, ফরিদপুর। আহমেদ ইমতিয়াজ বুলবুল, গীতিকার, ঢাকা। জিয়াউর রহমান, সাবেক রাষ্ট্রপতি, বগুড়া। আজিজুল হক, বাংলাদেশি ইসলামী পণ্ডিত, চট্টগ্রাম।